নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আজকে তো পৌষ সংক্রান্তি, তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের। তো আমার এক মা তো চলে গেছে, আর এক মা আমার কাছে আছে। তোমরা তো জানো যে আমার বেবি হওয়ার পরে তো দুই মাই আমার কাছে ছিল। তো এক মা তো এক মাস থেকে চলে গেছে। তো যাই হোক, আমি এই যে হচ্ছে আমার মা আর উনি হচ্ছেন আমার শাশুড়ি মা, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। তো যাই হোক, এক মা দেখো এই যে নারকেল কুড়ে দিল আর এক মা ময়দা মাখলো। তো ময়দা দিয়ে আর এই কাঁচা নারকেল দিয়ে চিনি দিয়ে পিঠেটা না আমার ভীষণই ভালো লাগে খেতে। তো সবাই তো কাঁচা নারকেল পছন্দ করে না, তো ওই জন্য কিছুটা আমার জন্য কাঁচা নারকেল দিয়ে হবে আর কিছুটা হবে নারকেলটার পুর রান্না করে। তো যাই হোক, এই যে দেখো মা বানাচ্ছে আর তোমাদের আমি দেখাচ্ছিলাম, তাই তোমাদের আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কিন্তু ভীষণই ভালো লাগে এই ময়দা দিয়ে। তো মাকে আমি বলেছি যে তুমি যাওয়ার আগে কিন্তু এই পিঠেটা আমাকে বানিয়ে খাইয়ে যাবে। তো দুই মাই আমাকে দেখো পিঠে বানিয়ে আমাদের আমাকে খাইয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভাবলাম আজকেই শেয়ার করি ভিডিওটা, আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, জানো তো আমি এখন টাইমই পাই না সত্যি কথা বলতে ভিডিও করার বা ভিডিও দেওয়ার, তো সেই জন্যই। আর এই যে দেখো একদম এটা একদম সিম্পল, কোনো চালের গুঁড়ো কিছুই লাগে না, ময়দা ভালো করে মেখে তো নারকেল এরকমভাবে তোমরা চিনি দিয়ে ভালো করে মেখে তো এইভাবে বানাতে পারো। আর নাহলে নারকেলটা চিনি দিয়ে তোমরা রান্না করে পুরো করে নিতে পারো, যেটা তোমাদের ভালো লাগে। এই যে দেখো দুই মা মিলেই কিন্তু পিঠে বানাচ্ছে। সত্যি কথা বলছি যে তোমরা একবার ময়দা দিয়ে এইভাবে ট্রাই করো, ভীষণই ভালো লাগে কিন্তু খেতে। এটা কিন্তু কোনো তেলে ভাজা বা দুধ পুলি না, এই পুলি পিঠেটা না তোমরা সেদ্ধ করে খাবে, তো দেখবে তোমাদের বেশি ভালো লাগবে। যাই হোক, আমার বেশি ভালো লাগে, তোমরা দুধে দিয়েও খেতে পারো, কিন্তু আমার সেদ্ধ পিঠেটাই বেশি ভালো লাগে। এই যে দেখো কত পিঠে দুই মা মিলে বানিয়ে নিয়েছে। আর এরপরে পিঠেগুলো সেদ্ধ করা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে তোমরা খুব সহজেই সেদ্ধ করে নিতে পারো। এই পিঠেটাই কিন্তু খুব একটা ঝামেলা নেই, দেখলেই তো নারকেল শুধু এরকম ময়দা মেখে করে নিলেই হয়ে যায়। সত্যি কথা বলতে মায়েরাই এরকম হয়। দেখো সারাদিন কিন্তু রান্না বান্না কাজকর্ম দুই মাই করেছে, তারপরেও কিন্তু হাসি মুখে কত সুন্দর পিঠে বানিয়ে দিচ্ছে। তো আর আমার একটা ছোট্ট বেবিও হয়েছে, সেই জন্য অনেক কাজ না বাড়িতে, তারপরেও দেখো হাসি মুখে কিন্তু পিঠে বানাচ্ছে। মায়েরাই করে, তাছাড়া আর কেউ করবে না, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, এই দুই মা দেখো পিঠে করছে একদম গল্প করতে করতে। আর আমি মাঝে মাঝে ছেলের ওখানে দেখছিলাম আর মাঝে মাঝে এসে একটু ভিডিও করছিলাম। তো আমি বলছি একটু ভালো করে দেখাও, আর আমি একটু ভিডিও করব, একটু শেয়ার করব সবার সাথে, যেহেতু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো বলছিলাম, তাই বলছিল যে আমাদের ভিডিও করিস না।
তো আমি বলছি কিছু হবে না, আমি নর্মালি এটা ভিডিও করব, জানতো না, তাই বলছে যে এভাবে করিস না, আমাদের দেখতে ভালো লাগছে না, তুই মাই বলে যে ভালো লাগবে না দেখতে, করিস না। আমি বলছি কিছুই হবে না, আমি নর্মালি ঘরে সবাই যেভাবে থাকে সেইভাবেই কিন্তু ভিডিও করেছি। তো যাই হোক, এই যে এই নারকেলটা দেখো, এটা কিন্তু রান্না করা নারকেল, চিনি দিয়ে রান্নাটা করে নিয়েছে। আমার আবার কাঁচা নারকেলেরটা ভালো লাগে, তাই মা অনেকগুলো কাঁচা নারকেলের বানিয়েছিল। আমি যখন বাড়িতেও যাই মাকে আমি বলি যে তুমি আমাকে ওইভাবে পিঠে বানিয়ে একটু খাওয়াবে, ময়দা মেখে একদম সিম্পলভাবে। তো এই যে দেখো, এই যে ফুটো ফুটো গামলাগুলো সবার বাড়িতেই থাকে। আর এই যে নিচে দেখো জল দিয়েছে, তো একটা পাত্রে জল এরকম দিয়ে ওপরে গামলাটা বসিয়ে ভালো করে পিঠেগুলো সাজিয়ে দিয়ে উপরে একটা চাপা দিয়ে দিতে হবে। আর খানিকক্ষণ একটু জাল দিলেই কিন্তু একদম পিঠে সেদ্ধ হয়ে যাবে। আর একদম সিম্পলভাবে খুব সুন্দর লাগে গরম গরম খেতে। তোমরা সত্যি বলছি, তোমরা এইভাবে একবার অন্তত খেয়ে দেখো, সত্যি ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো মা চাপা দিয়ে দিল। তো আগে একটা বানানো হয়ে গেছিলো, আমি যেহেতু ছেলের কাছে ছিলাম না, তো সেই জন্য আগের বারের ভিডিওটা আমি করতে পারিনি। তো পরের বার আমি বললাম যে একদম বসানোর আগে আমাকে ডাক দেবে, আমি কিন্তু আসবো, আর নামানোর আগেও ডাক দেবে। তো মা আমাকে ডেকেছিল যে আয় তাড়াতাড়ি। তো এখানে দেখো পিঠেগুলো এখন নামিয়ে নিচ্ছে, একদম সুন্দর কিন্তু একদম নামিয়ে নিল। এবার আমি খাবো, তাই আমি ঘরে ছেলের পাশে বসেই আমি খাচ্ছিলাম। তো ছেলে বারবার কাঁদছিল, তো সেই জন্য আমি ঘরে বসেই খাচ্ছিলাম। আর খেতে খেতে বারবারই আমি ওর দিকে দেখছিলাম আর খাচ্ছিলাম, কারণ কান্নাকাটি করছিল, মানে কান্নাকাটি বলতে একটু খুঁতখুত করছিল, নড়ছিল, ওঠার মতো করছিল, আবার ঘুমোচ্ছিল, এই করছিল, ওই জন্য ওর দিকে তাকাচ্ছিলাম আর খাচ্ছিলাম। যাই হোক, এই রকম কিন্তু পিঠে তোমরা একবার অন্তত বানিয়ে গরম গরম খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে খেতে। আমার তো ভীষণই ফেভারিট, মানে বলতে পারো ভীষণই ভালো লাগে, ফেভারিট পিঠের মধ্যে একটা। তো এই পুলি পিঠে একদম এরকম সিম্পলভাবে ময়দা দিয়ে তোমরা ভালো করে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এইভাবে বানিয়ে কেউ খেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই তোমরা ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।